হ্যালো বন্ধুরা, নমস্কার। Lakhi shree vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের ওইদিকে ওয়েদার কী রকম হচ্ছে? আমাদের এইদিকে তো প্রচুর মেঘ করে রয়েছে, প্রচুর, মানে পরশু থেকে প্রচণ্ড জল হচ্ছে। কালকেও সারাদিন সারা রাত বৃষ্টি পড়েছে, আজকেও দেখো কী রকম করে আছে, আজকেও পড়ছে। এখন একটু ফাঁকা হয়েছে, এখন মানে বৃষ্টি পড়ে নাই। দিয়ে আমি এসছি, মানে আমাদের সে সামনে ধান চাষ হচ্ছে, তো চলো বলি তোমাদিগকে দেখাই এই বৃষ্টিতে কীরকম মানে ট্র্যাক্টর ওখানে চালানো হচ্ছে। তো বলি যাই একটু ভিডিওটি করে আসি, তোমাদেরকে একটু দেখাই গা। তো চলো বন্ধুরা, তোমাদেরকে নিয়ে যাই, তোমাদেরকে দেখাই আমি। দেখো আমাদের এইদিকে দেখো প্রচণ্ড মানে জঙ্গল এরিয়া, জঙ্গলের ভেতরে ভেতরে কীরকম বাড়ি করেছে দেখো। আর চারিদিকে প্রচণ্ড জঙ্গল, সেই খেজুর গাছ দেখতে পাচ্ছ তো। আর এই বৃষ্টির সময় মানে প্রচুর জঙ্গল বেড়ে গেছে। তো চলো তোমাকে নিয়ে যাচ্ছি, চলো। দেখো বন্ধুরা, কত জঙ্গল এইদিকে দেখো। এদিকে হাঁটতে আসতাম, কিন্তু এখন যা বৃষ্টি পড়ে এখন মানে আসতে পারি না। এখন প্রচণ্ড বৃষ্টি পড়ছে আর প্রচুর জল জমা হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত জল জমা হয়েছে দেখো। তো বন্ধুরা, তোমাদেরকে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকবে তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে। দেখো আমাদের জঙ্গল এরিয়াকে দেখো কীরকম চারিদিকে শুধু জঙ্গল। ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবার বাড়ি যাচ্ছি। গুড়ি গুড়ি বৃষ্টি মনে হয় পড়ছে। তো বন্ধুরা, আমি আবার বাড়ি চললাম। টাটা।